হ্যালো এভরিওয়ান, রাত্রিবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও আছি তোমাদের ভালোবাসায়। তো ভালো। তো এখন মা এই দেখো কি করছে, দেখে নাও। লুচি করছে, লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো লুচি আর আলু ভাজা, ঠিক আছে। তো একটা কান নেই, লুচি লুচি ফুলকো লুচি।
ওইদিকের পাখাটা চালাও না গো, হাওয়া আসুক।
তো মা লুচি করছে, লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি।
আমার ঠান্ডা লাগছে, বাথরুমে একটা পাখা লাগাতে হবে।
তো যাই হোক, তো মা লুচি করছে আর আলু ভাজা। একটা কথাকে আমি অনেকবার বলি না, যাই হোক। তো আজকে অনেক আজকে অনেকবার বৃষ্টি হয়েছে, ঘন ঘন বৃষ্টি হয়েই যাচ্ছে।
ওটা কারেন্ট নেই।
তো এই দেখো এত কাঁচা হয়েছে, তো বাবা কেচেছে, মা মাখিয়ে দিয়েছিল। তো এত কাচাকুচি হয়েছে, তো একটা সকালে সেই জন্য বারান্দা ওইদিকে তৈরি করে দিল, এইদিকে তো তৈরি করাই ছিল, সব তৈরি করে মিলে দিয়েছে। আর সব সময় বৃষ্টি হয়েই যাচ্ছে, একটুও বৃষ্টি থামছে না। আর থামছে না বলতে কি বলতো, থামছে অল্প করে থামছে, আবার ব্যাস বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে। তো এখনও বৃষ্টি হচ্ছে, আশা করি শুনতে পাচ্ছ কিনা জানি না। তো যাই হোক, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এটাই। আর সবাই বসে আছি, ঠিক আছে। আমার বোনকে নিয়ে চারজন মানুষ আমরা উপরে বসে আছি। চলো এটুকুনি ব্লগ করলাম, বেশি বড় ব্লগ করলাম না, আবার একদিন পরে করে ব্লগ করব, ঠিক আছে। যাই হোক, সবাইকে টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে।
Good night, good night.
আর নতুন নতুন নাচ তো করলামই, তোমাদের দেখালামই, ঠিক আছে।
এটা একটু ঠান্ডা জল দে তো।
নেচে নেচে দেখালাম তোমাদের। দুর্গা হয়েছিলাম, কালী হয়েছিলাম। যাই হোক, তোমরা খুব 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 ভালো বলেছো।
Good night বল।
যাই হোক, তো সবাইকে টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye, love you, good night. বাবা বলতে বললো।